কোন ভাবে নিজেদের মধ্যে বিবাদ বিতন্ডায় লিপ্ত হওয়া যাবে পারিবারিক পর্যায় থেকে নিয়ে রাষ্ট্র বা আন্তর্জাতিক পরিমণ্ডল প্রত্যেকটা ক্ষেত্রের জন্য সমানভাবে একটা ভিত্তিক সমাজ এটা সমাজের মধ্যে আদর্শ সমাজ হতে পারবে নিজেদের অবস্থানকে শক্তিশালী করতে পারবে যদি নিজেদের মধ্যে বিভিন্ন বিষয়ে মত ভিন্নতা থাকবে থাকাটাই স্বাভাবিক একে অন্যের প্রতি রেসপেক্ট করে একে অন্যের ভালো গুণগুলোকে দেখে খারাপগুলোকে ইগনোর করে যদি পাশে একে অন্যের থেকে চলতে পারেন তাহলে সেই মসজিদ মহল্লা এটা হবে আদর্শ মসজিদ মহল্লা তাদের হবে সামাজিক অবস্থান অনেক শক্তিশালী একটি রাষ্ট্র তখনই শক্তিশালী হবে যখন রাষ্ট্রের ভিন্ন ভিন্ন বহুমত বহু পথের মানুষগুলো তারা পরস্পর প্রতি শ্রদ্ধাশীল থাকে কেউ কাউকে খোঁচাখোচি না করে কেউ কাউকে আঘাত না করে বিভিন্ন মতের মানুষদেরকে ধারণ করতে পারে এই জিনিসটা করা ছাড়া একটা রাষ্ট্র কখনো শক্তিশালী বা সুসংহত অবস্থানে যেতে পারে যে কেউই যদি নিজেদের মধ্যে বিতণ্ডা লিপ্ত হয় তাহলে তারা ব্যর্থ হয়ে যাবে তারা হেরে যাবে তাদের অস্তিত্ব তারা টিকাতে পারবে না এবং এর ফলশ্রুতি তাদের শক্তিটা এটা শেষ হয়ে যাবে বাতাস ফুরিয়ে যাবে আর এটার জন্য প্রয়োজন হয় সবরের ধৈর্যের আল্লাহ তালা আমাদেরকে ধৈর্য ধারণ করার তফিক দান করুন বাইরে আমার আমরা অনেক ফরজের কথা শুনেছি এই ফরজের কথা হয়তো অনেকেই শুনি নাই সেটা হলো মুসলমানরা পরস্পরের প্রতি সহানুভূতিশীল থাকা এবং মুসলমানদের মধ্যে কোন প্রকার বিচ্ছিন্নতা বিভক্তি গ্রুপ এগুলো সৃষ্টি না করে ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করা এটা কিন্তু কোরআনের নির্দেশ এবং ফরজ আর মুসলমানদের মধ্যে কোনো বিভক্তি সৃষ্টি করা এবং কোন প্রকার বিচ্ছিন্নতা সৃষ্টি করা গ্রুপ সৃষ্টি করা এটা পরিষ্কারভাবে নিষিদ্ধ এবং হারাম এই ফরজের সাথে আমরা হয়তো অনেকে পরিচিত না যে ফরজের ব্যাপারে কোরআন বারবার আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছে সাল্লাম বারবার আমাদেরকে বলেছে নবী সাল্লা সাল্লাম বলেছেন ইয়া হে লোক সকল আলাই কম্বিল জামা আহ তোমরা সবাই জামাতবদ্ধ ঐক্যবদ্ধ থাকবে মুসলমানদের যে মৌলিক আদর্শ আছে মুসলমানদের সাধারণ যে চিন্তা এবং দর্শন আছে সেই মুসলমানদের সাধারণ স্রোত ফ্লো এটার বাইরে না যাওয়া সেই সাধারণ স্রোতের মধ্যে থেকে আমরা বিভিন্ন প্ল্যাটফর্ম গড়ে তুলতে পারি বিভিন্ন সংগঠন হতে পারে বিভিন্ন প্রতিষ্ঠান হতে পারে বিভিন্ন অর্গানাইজেশন হতে পারে বিভিন্ন মুভমেন্ট হতে পারে প্রত্যেকে যার যার চিন্তাধারা প্রত্যেকে যার যার আদর্শ তিনি যেটাকে সঠিক মনে করছেন সেটার আলোকে যে পদ্ধতিতে কাজ করলে ইসলাম এবং মুসলিমদের স্বার্থ রক্ষা হবে বলে মনে করছেন সে পদ্ধতি তিনি আগালেন এবং এর বাইরে অন্য কোনো পদ্ধতির সাথে তার ভিন্ন মত থাকতে পারে সেটাও তিনি নিয়মতান্ত্রিক যথাযথভাবে বললেন এতে কোনো দোষ নেই এবং এভাবে সুসংগঠিত থাকতেও নিষেধ নাই কিন্তু এই হাদিসে যে আমাদেরকে বলা হয়েছে যে তোমরা সবাই মিলেমিশে ঐক্যবদ্ধ থাকবে সে ঐক্যবদ্ধ থাকা বলতে মুসলিমদের বৃহত্তর যে ঐক্য সেটার কথা বলা হয় কোনো জাতি আমরা আবারও বলছি যদি এটি ইসলাম এবং মুসলমানদের বৃহত্তর জমাতকে বৃহত্তর মুসলমানদের পুরো শক্তিকে বোঝানো হয়েছে কিন্তু এটার ইমপ্লিমেন্টেশন যেই লেভেলে যেই লেয়ারে যেই পর্যায়ে হবে সেখানে সুফল পাওয়া যাবে একটা পরিবার যদি এটার উপর আমল করে যেটা বলছিলাম একটু আগে তাহলে পরিবার তার সুফল পাবে ভাইদের মধ্যে বিভিন্ন বিষয়ের মতো পার্থক্য থাকতে পারে কিন্তু তারা বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ কাদের কাজ মিলিয়ে কাজ করে এই ফ্যামিলিকে কেউ দুর্বল করতে পারবে না সমাজে তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে একটা সমাজ একটা এলাকা একটা মহল্লা সেখানে বিভিন্ন মতের মানুষ আছে সবাই যার যার মতের চর্চা করে সবই ঠিক আছে কিন্তু এরপরও মহল্লার বৃহত্তর স্বার্থে তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করে এদেরকেও কেউ দমিয়ে রাখতে পারবে না বিভিন্ন মত এবং পথের মানুষদেরকে ধারণ করতে পারা প্রত্যেকের যার যার মতের চর্চা করা সত্ত্বেও বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ থাকা এবং ঐক্য ফাটল ধরতে পারে ঐক্য নষ্ট হতে পারে সেরকম কথা সেরকম কাজ পরিহার করা বৃহত্তর জনগোষ্ঠীর বাইরে বৃহত্তর জনগোষ্ঠীর চিন্তাধারার বাইরের কোনো কিছুকে পুষ করার চেষ্টা করলে ঐক্য বিনষ্ট হবে এই বিষয়গুলোকে করোনা মুখাদিস বার বার করে অ্যাড্রেস করেছে দেখুন ইসলাম এমন এক শাশ্বত জীবন বিধান আপনার জীবনে সেটা ব্যক্তি জীবন হোক পারিবারিক সামাজিক রাষ্ট্রীয় কিংবা আন্তর্জাতিক জীবন হোক যেই কোন পর্যায়ে আপনি কোনো সংকটে নিপতিত হবেন আপনি কোরআন খুলবেন সুস্পষ্ট সমাধান পেয়ে যাবেন আজ আমরা যে সংকটের মুখোমুখি আজ আমরা যে আশঙ্কায় প্রত্যেকটা মানুষ করছি যে আমাদের ঐক্য ফাটল হয়ে যাচ্ছে কিনা আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে কিনা আমরা দুর্বল হয়ে যাচ্ছি কিনা কোরআন সে কথা সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছে কি করলে আমরা দুর্বল হয়ে যাবো কি করলে আমরা শক্তিশালী থাকবো শুধু প্রয়োজন সেটার পর আমল করা আল্লাহ আমাদেরকে আমল করার তিক আল্লাহ আলমিন তোমাদের তিনটা কাজকে পছন্দ করেন আর তিনটা কাজকে অপছন্দ করেন কোন তিনটা কাজ আল্লাহ পছন্দ করেন ফয়ের দাওয়া আলাহম আল্লাহ চান পছন্দ করেন আনতা আবুদুহু ওয়ালা তুস্যী কবিহি সেই আহ আল্লাহর এবাদত করবে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না পার্টনার সাব্যস্ত করবে না শরিক করবে না এটা হলো আল্লাহর পছন্দনীয় কাজ ওয়াতে সুম ও বিহাবুল্লাহি জামিয়া আল্লাহর রশিকে সবাই ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো কোরআন এবং সুন্নাকে ঐকবদ্ধভাবে আঁকড়ে ধরো ইসলামকে ঐক্যবদ্ধভাবে ধারণ কর তিন নম্বর হলো কোনো প্রকার বিচ্ছিন্ন হয়েও না নিজেরা বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে যেও না এই তিনটা কাজ আল্লাহ পছন্দ করে তিনটা কাজ অপছন্দ করেন সেগুলো কি ওয়াকাল মাল আর যে তিনটা কাজকে আল্লাহ অপছন্দ করেন তার প্রথম হলো কিল লোকাল কোন অথেন্টিক সোর্স ছাড়া কে কি বলেছে কে কি ভেবেছে মানুষের সম্পর্কে প্রপাগান্ডা বিভিন্ন রকমের গুজব বা আনঅথেন্টিক সোর্স থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে মন্তব্য করে বেড়া এটা আল্লাহ করেন এটা আল্লাহ পছন্দ করেন না আর সোশ্যাল মিডিয়ার চতুর্দিকে দেখবেন এটার চলছে কে কি বলছে কে কি ভাবছে উদ্দেশ্য কি ছিল অহেতুক এই সমস্ত বিষয়গুলো পড়ে থাকা এটা আল্লাহ পছন্দ করেন না দ্বিতীয়ত হল ওকাথর বেশি বেশি প্রশ্ন করা বেশি বেশি ইতিবাচক পজিটিভ যথাযথ প্রশ্ন করলে সেটা নিন্দনীয় নয় কিন্তু এখানে বেশি বেশি প্রশ্ন বলতে অহেতুক অবান্তর অপ্রাসঙ্গিক অজাগায় এবং নিয়ম বহির্ভূত প্রশ্ন করা অসত উদ্দেশ্যে প্রশ্ন করা এটা আল্লাহ অপছন্দ করেন আর তৃতীয়ত হল এদা আতাল মাল সম্পদ নষ্ট করা সম্পদ অপচয় করা সম্পদ নষ্ট করা সম্পদ হানি করা ভাঙচুর করা অহেতুক সম্পদের ক্ষতি করা এটা আল্লাহ তালা অপছন্দ করেন বিভিন্ন মত বিশেষ করে ভিন্ন মতের মানুষের সাথে চলতে পারা এটা বিরাট বড় একটা যোগ্যতার ব্যাপার এটা সবাই পারে না আপনার সাথে আমার বিভিন্ন বিষয়ে মতো পার্থক্য আছে এরপরও আপনার সাথে আমি ঐক্যবদ্ধভাবে কোনো কাজ করতে পারছি এটা হলো বিশাল বড় যোগ্যতার ব্যাপার এই যোগ্যতা অর্জন করা ছাড়া পৃথিবীতে কেউই পরিপূর্ণভাবে সাকসেস হতে পারে না আপনি একটা ব্যবসা পরিচালনা করবেন আপনার ব্যবসায়িক পার্টনারের সাথে আপনার বিভিন্ন বিষয়ে মত ভিন্নতা থাকবে থাকতে পারে আল্লাহ তালা বিভিন্ন রুচি দিয়ে মানুষকে সৃষ্টি করেছেন কিন্তু এরপরও আপনার ব্যবসার স্বার্থে তার সাথে ঐক্যবদ্ধ থাকতে পারাটা এটা একটা যোগ্যতার ব্যাপার এই যোগ্যতা যদি উভয় পার্টনার বা সব পার্টনারদের মধ্যে না থাকে তাহলে তারা হয় না। ঠিক একইভাবে একটা রাষ্ট্র একটা সমাজ এটা গঠন করতে গিয়ে সমাজের সমস্ত সদস্যরা মানুষগুলো তারা যদি ঐক্যবদ্ধ না থাকে তাদের নেতৃবৃন্দ যদি তাদেরকে ঐক্যবদ্ধ রাখতে না পারেন বিশেষ করে জাতীয় স্বার্থে তাহলে সে জাতি সারা জীবন বিদেশিদের ভিন দেশিদের ভিন ধর্মের ভিন জাতির গোলামি করা ছাড়া তাদের কপালে আর কিছু জুড়তে পারে না